<coughs> no, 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 no. Hello, guys. তোমরা সবাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম কাজে লাথাম তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে তো চলো আজকে হবে একটু ফানি ফানি ভিডিও দেখা রিভিল হবে তো চলো বেশি না একবার খেলাটা শুরু করা যাক তোমরা তো অনেক ধরনের কেক কাটা দেখেছো তো মোটর সাইকেলতে কেক কাটা কি কোনো দিন দেখেছো তো চলো দেখে নাও তোমরা তো অনেক ধরনের গান ট্রেন্ডিং এ শুনেছ কিন্তু কুর্তার গান কি ট্রেন্ডিং এ শুনেছো গেয়েছেও কুর্তা মিউজিক দিয়েছে কুর্তা এ টু জেট সব করেছে কুর্তা তো চলো বেশিনা বুকে জভাত গানটা শোনা যাক ঠিক আছে ঠিক আছে বন্ধুরা আপনার থেকে যদি বড় ম্যাজিক সেন যদি ম্যাজিক দেখাতে চান তো এই দেখো তার ফল কি হয় তোমরা তো অনেক ধরনের প্রাণ দেখেছো কিন্তু অদৃশ্য কি তোমরা দেখেছো তো চলো দেখে নাও কি করে আরে ছেলেরা প্রপোজ করে কিন্তু মেয়েরাও যে উ যে করে সেটা এখন দেখিন তো চলো তোমরাও দেখে নাও আরে কি সমস্যা কি দরকার কি ভাল লাগে তোমাকে ভালো লাগে তো বন্ধু যখন দশ লক্ষ টাকা পায় তার থেকে যদি চার লক্ষ বান্ধবীকে রে দেয় তো চলো বন্ধু রিয়াকশানটা কী হয় দেখেন তোমাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে দেবো ভাইয়া আরে কিত্তি অলসা না এখন তুমি পাঁচ লাখ টাকা পাওয়ার আমাকে আরও পাঁচ লাখ টাকা দেবে তোমরা কি কোনো দিন জীবনের রিস্ক নিয়েছো যদি রিস্ক না নিয়ে থাকো তাহলে এই ফিরিওটা দেখো জীবনে যদি কিছু করতে চাও তাহলে রিস্ক নিতে শেখো তুমি আমাকে রিস্কের কথা বলতেছো তুমি জানো আমি পাতলা পায়খানা চলাকালীন অবস্থায় পাত দিয়েছি তুমি জানো আমি পাতলা পায়খানা চলাকালীন অবস্থায় পাত দিয়েছি হে বেবি হোয়াটস অ্যাপ ইউ ওয়ান্ট টু গো লং ড্রাইভ ইউ এটা কিন্তু বর্তমান যুগে ইউটিউব সাংবাদিকের নাটক নাটকটা কিন্তু সেই দেখতে থাকো শেষটা কিন্তু সেই ছিল ওয়েট করো দেখো তোমাদের কার কার এত বড় মোবাইল কেনার ইচ্ছা আছে তোমরা কি কোনোদিন জাহান নামে গেছো যাও নি তো আরে বোকা এটার মিনি মহিলা কলেজ আর স্কোয়ার মানে কি জানো তুমি ওইখান থেকে সাক্ষাৎ দুইটা বেড়ে পেতেছে সত্ত্বেও যে গাছ যখন বার বার করে দেখ করে তো দেখো তার ফল কি হয় ভাই রাহুলকে আকাশ তা তাদের চল আকাশটা কি রাহুলের বাপ